নমস্কার সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি দেখুন আপনাদের সাথে শেয়ার করছি একটা খুবই সহজ আর চেনা একটা রেসিপি, সরপুঁটি মাছের রেসিপি। চিচিঙ্গে দিয়ে হচ্ছে আমি সরপুঁটি মাছটা হচ্ছে তৈরি করেছি। কিভাবে আমি মাছের রেসিপিটা তৈরি করেছি চলুন আপনাদের সাথে এবার একে একে রেসিপিটাকে সম্পূর্ণ শেয়ার করছি। তার জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি হচ্ছে তেল। তেলটাকে হচ্ছে ভালো করে গরম হতে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করা মাছ, সরপুঁটি মাছগুলোকে দেবো। দিয়ে হচ্ছে মাছগুলোকে ভালো করে লাল লাল করে মাছগুলোকে আমি ভেজে নেব। সরপুঁটি মাছের এমনি ঝাল সর্ষে দিয়েও করে দেখবেন, এই রেসিপিটাও কিন্তু খুব ভালো লাগে সরপুঁটি মাছের রেসিপিটা। হ্যাঁ, আশা করছি আপনারা আমি যেভাবে করছি সেভাবে করবেন, আশা করছি আপনাদের সবারই রেসিপিটাকে ভালো লাগবে। দেখুন মাছ দুটোকে আমি দিয়ে দিয়েছি। মাছগুলোকে এবার আমি ভালো করে এপিট উপিট করে একটু লাল লাল করে মাছটাকে ভেজে নেব। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি অ্যাড করে দেব হচ্ছে সামান্য হচ্ছে গোটা জিরে ফোড়ন হিসাবে দিচ্ছি। তার সাথে অ্যাড করে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটাকে দিয়ে এটাকে হচ্ছে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজগুলোকে হচ্ছে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে আলু। আলু আর পেঁয়াজটাকে এবার ভালো করে একসাথে ভেজে নিচ্ছি। আলু আর পেঁয়াজটা ভালো করে একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে চিচিঙ্গে। চিচিঙ্গেগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম।
চিচিঙ্গেগুলোকে দেওয়ার পরে চিচিঙ্গে, আলু আর পেঁয়াজ এগুলোকে হচ্ছে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আমি এটা সরপুঁটি মাছ দিয়ে করছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটাকে করে নিতে পারেন। চিচিঙ্গেগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে এগুলোকে ভালো করে আমি আলাদা করে মশলা কষাইনি, আমি হচ্ছে এরকম সবজির মধ্যে দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো, মানে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবো। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন হলুদ। দেখুন আমার সব এগুলো ভাজা হয়ে গেছে, মশলাটাকেও আমার ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটাকে হচ্ছে ভালো করে কষাবেন। আমি রসুন দিয়েছিলাম হচ্ছে দু কোয়া খালি রসুন দিয়েছিলাম, রসুনটা হচ্ছে বেশি দেওয়া যাবে না, রসুনটা দিলে হচ্ছে রসুনের গন্ধ হয়ে যাবে। তা রসুন আমি দু কোয়া দিয়েছিলাম আর মাঝারি সাইজের একটা টমেটো দিয়েছিলাম, আর ঝালটা হচ্ছে পরিমাণ মতো না ছোটো এক টুকরো আদা দিয়ে এগুলোকে, আর ছোটো একটা পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণ দিয়ে এটাকে হচ্ছে আর একটু ভাজা ভাজা করে নেব। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন জল। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী হচ্ছে জলের পরিমাণটা দেবেন। ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে, সবজিগুলো যখন হাফ সেদ্ধ হয়ে আসবে, তখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব হচ্ছে ভেজে রাখা সরপুঁটি মাছগুলো। ভেজে রাখা সরপুঁটি মাছগুলোকে দিয়ে এটাকে হচ্ছে মিনিট পাঁচেক মতন ভালো করে ফুটিয়ে নিন, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের হচ্ছে চিচিঙ্গা দিয়ে সরপুঁটি মাছের রেসিপি। আর ফ্রেন্ড, সবাইকে বলবো আমার চ্যানেলটাকে যদি কেউ নতুন ভিজিট করে থাকে, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে হচ্ছে আমি কোনো রেসিপি ছাড়লে আপনাদের কাছে চট করে নোটিফিকেশান পৌঁছে যায়।
আর রেসিপিটা ভালো লেগে থাকলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে একটু শেয়ার করে দেওয়ারও অনুরোধ রইল। সবাইকে হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা। আবার দেখা হবে আপনাদের সাথে আমার কোনো একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। টাটা সবাই।